চলে আসছে বাতাসের মধ্যে, আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং বাতাস আছে, তারপরও কিন্তু তোমাদের সাথে কথা বলতে লিগা চলে আসলাম। তো ঝটপট করে কে কোথায় আসো লাইভটাতে জয়েন হয়ে যাও, আর ফটাফট করে একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও নতুন হলে। বন্ধুরা আসো, আড্ডা হবে, কথা হবে তোমাদের মাঝে। কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছো, ঝটপট করে চলে আসো। পবনের নাও ভাসিয়ে ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছি মনের মানুষ কই, ডানে বাঁয়ে ঘুরে দেখো হাত বাড়িয়ে কাছে ডাকো। কোনো ভাই কি নেই আমার পাশে কথা বলার জন্য? দেখো বাইরে কত কুয়াশা, এখন কিন্তু দিনের বেলা, তারপরও বিকেল 4টা প্লাস বাজে এখন, তারপরও অনেক অনেক কুয়াশা আছে। দেখছো ছাদে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনেক কুয়াশা আছে, দেখছো সূর্য ডুবো ডুবো ভাব। কুয়াশা কুয়াশা। ও বন্ধুগণ কোথায় আছো? ঝটপট করে চলে আসো, আসো আসো আসো, ঝটপট করে চলে আসো বন্ধুরা। বাবাসার ভাইরা কই আসো, আসো। হৃদয় নায়ে চড়বি যখন বৈঠা দিস রে তুই মোরে, আসবো না হয় দুজন মিলে যেখানে থাকিস তুই যত দূরে। আমার এক প্রিয় ভাই জয়েন হয়ে গেছে গা, ঝটপট করে ভাই কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভয়েসটা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। প্রিয় ভাই কোন জায়গা থেকে বলছেন, দেখতেছেন? লা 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 ছাদের উপরে লাউ গাছ দেখছো? লাউ গাছ আছে, তারপরে আরো কি কি গাছ আছে দেখো, সিম গাছ আছে। এটা আমাদের ছোট্ট পরিসরের ছাদ বাগান। হ্যাঁ, এই সিম গাছ আছে দেখছো, মেহেদি গাছ আছে, মোটামুটি গাছ আছে। এটা দেখতে ভালো লাগে, ছাদে আসলে একটু সময় কাটানো যায়। দেখবো আর কি গাছ আছে, দেখাই তোমাদের। এই যে দেখো, এই যে দেখো, এটা কি গাছ? কে কে বলতে পারো কি গাছ এটা? এটা পুদিনা গাছ, পুদিনা পাতা, বুঝছো? এটা কিন্তু মুড়ির সাথে শরবত করে খাওয়া যায়, এর জন্য লাগিয়ে রাখছি। সামনে যেহেতু রোজা আসতেছে, ওই রোজার মধ্যে আমরা খাবো সেই জন্য, বুঝছো? এই দেখো আমাদের বাড়ির পাশে সুন্দর একটা বাগান আছে, কিন্তু কলা বাগান, তার মাঝখানে ছোট্ট একটি ঘর। এই যে ঘরটা দেখতে কিন্তু ভালোই লাগে। যে কলা গাছ, বিশাল এক বাগান, দেখছো? ঢাকা শহরে কিন্তু এরকম একটা দৃশ্য দেখা যায় না, সচরাচর চোখে পড়ে না, একদম গ্রামের মতো। কলা বাগানের মাঝখানে ছোট একটি ঘর। তো আমার প্রিয় ভাই কোন জায়গা থেকে জয়েন হয়েছেন ফটাফট করে কমেন্টে বলে যাবেন। আপনাদের ওইখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে কিন্তু মোটামুটি ঠান্ডা ভালো আছে, অনেক ঠান্ডা আছে, আর ছাদে বাতাসও আছে। তো এই বাতাসের মধ্যে কিন্তু তোমাদের সাথে জয়েন হয়ে গেছি গা, ঝটপট করে জয়েন হয়ে যাও তোমরা। ভাই ব্রাদার কোন জায়গা থেকে দেখতেছো কমেন্টে অবশ্যই জানাবা, ভয়েসটাকে ঠিকভাবে শোনা যায় কিনা সেটা জানাবা। সূর্যটা দেখছো একদম কুয়াশায় ঢাকা, কুয়াশায় ঢাকা একদম। সূর্যটা নেবে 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 নেবো ভাব বিকেল বেলা, দেখছো? সুন্দর না দৃশ্যটা? তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই যে এখন সুন্দর লাগতেছে না সূর্যটা? সেই সুন্দর একটা কিন্তু দৃশ্য। হ্যাঁ, সূর্যের দৃশ্যটা দেখো, সেই সুন্দর না সূর্যটা? কুয়াশার কারণে ঢাকা পড়ে যাইতেছে। সিম গাছে ফুল আসছে, ঝটপট করে। হা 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 লা লা লা। হ্যাঁ প্রিয় ভাইরা, তোমরা কোথায় আছো? ঝটপট করে জয়েন হয়ে যাও আর ফটাফট করে কমেন্ট করো, কথা বলি তোমাদের সাথে। কে কোন জায়গা থেকে দেখতেছো ঝটপট করে কমেন্টে জানাও। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো ভেন্ডি, দেখছো ভেন্ডি গাছ সুন্দর না? ছাদে আমার কাছে ভেন্ডি হয়ে গেছে, দেখছো কত ভেন্ডি? এর মাঝে কিন্তু ছিঁড়ে নেওয়া হয়েছে, এটার মধ্যেও ছিল, এটার মধ্যে ছিঁড়ে খাওয়া হয়েছে। এই যে এখানে ছোট একটা গাছ আছে, এটা কিন্তু একটা আছে আর কয়েকটা খাইছি। বাইরে প্রচন্ড বাতাস, তো বাতাসের মধ্যেও কিন্তু তোমাদের সাথে চলে আসছে আমরা কথা বলতে। ভাই ব্রাদার কই আছো? আসো কথা বলি, পরিচয় হই। বাতাস কি পরিমাণ বাতাস দেখবা, তোমাদেরকে একটু দেখাই। দেখো দেখো, এই যে দেখো, দেখছো কি পরিমাণ বাতাস, দেখছো? অনেক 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 বাতাস। এই যে এদিকে দেখো, দেখছো বাতাস কারে কয়, কত বাতাস। ঢাকা শহরে এত শীত, এত বাতাস, আর গ্রামে তো মনে করো খোলামেলা জায়গা, সরাসরি বাতাসটা একদম ভিতরে ঢুকে, শরীরের ভিতরে ঢুকে। তো এজন্য কিন্তু গ্রাম এলাকায় শীতটা অনেক বেশি লাগে। তো যারা গ্রামে থাকো তারা একটু ভালোভাবে পোশাক পোশাক পরে থাকবা, শীতের সেফটি আগে সবার আগে, কারণ ঠান্ডা সর্দি ভাইরাস জনিত সমস্যা। আমার ভাই ব্রাদাররা কে আছে? আসো আসো কথা বলি। ও হো হো হো, লা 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 লা। আমার এক প্রিয় ভাই জয়েন হয়েছে কোন জায়গা থেকে? ভাই আসো কমেন্টে কথা বলো। তোমাদের ওইখানে শীত কেমন পড়তেছে, কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা।